এখানে নেট না থাকার কারণে কেটে কেটে যাচ্ছে, তাও চেষ্টা। নেট না থাকায় আসলে খুবই অসহ্য। তারপরেও আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে আমাদের জীবন জীবিকা আসলে কিভাবে নির্বাহ হয়। এ দেখেন পাহাড়ের উপরে আসলে একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে এখন, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পানি দেখছেন একদম শেষ চূড়োয়। এই আসলে কি বলবো আপনাদের, অনেক পাহাড়ের উপরে এই দেখেন পানি দেখা যাচ্ছে, দেখছেন পানি এবং কলা গাছ লাগানো হয়েছে, কিছু চাষাবাদ এখানে করছে। আসলে পাহাড়ের মানুষ খুবই খেটে খাওয়া মানুষ, সবসময় কাজ করে থাকে। আর আমাদের এখানে আসলে আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই, আমাদের এখানে মূলত হচ্ছে শিকন বাগান। শিকন বাগানের আসলে এখানে চাহিদা বেশি, এই শিকন বাগান এখানে বেশি। তো আমি তখন থেকেই আসলে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শুধু হাঁটতেছি কিন্তু বাজারের সন্ধান এখনো পাচ্ছি না। তাহলে বাজার কত দূর চিন্তা করে দেখেন। আর কি বলবো, ডাক্তারখানা বা চিকিৎসা ব্যবস্থা আরো ইত্যাদি কত কিছু আছে। একটা মেহমান আসলে আমরা সঠিক মতো আসলে মেহমানদারি করাতে পারি না, খুবই দুঃখজনক বিষয়। আর আমাদের এই যে যোগাযোগ ব্যবস্থাটা খুবই আসলে বাজে, সেটা হচ্ছে যে এই নৌকা বোট বলি আমরা, নৌকা বোট ছাড়া হয় না। তাও আসলে টাইম টেবিল আছে, যার নিজস্বভাবে আছে সে তো যখন সময় তখন যেতে পারে। তোমরা কেমন আছো? তো এই দেখতে পাচ্ছেন আরো দুইটো বাবু আসলে বাজার থেকে আসলো। হ্যাঁ, তা আমরা আসলে একটা মজার বিষয়, আমাদের এই পাহাড় অঞ্চলে আসলে ঝামেলা নেই, আলহামদুলিল্লাহ আমরা আসলে অনেক ভালো আছি। আপনাদের যাদের এই এখানে আসলে এই পাহাড় অঞ্চল দেখার ইচ্ছা আসতে পারেন, যদি কষ্ট স্বীকার করতে নিতে পারেন, যদি কষ্ট হ্যাঁ আপনারা নিতে পারেন তাহলে পাহাড়ে আপনাদের জন্য দাওয়াত। কারণ এখানে হাঁটা চলা কষ্ট। হ্যাঁ, আপনার এই শহরের মতো না যে এই মানে 2 মিনিটের রাস্তাও রিক্সা একটা নিয়ে চলে যাব। এই যে আমার পিছনে আমার একটা প্রিয় বন্ধু, আবার উনি মিস্ত্রি মানুষ, আসলে সারাদিন কাজ করছে, ওনার অনেক কষ্ট হয়েছে। এখন দেখতেছি বাজারে যাচ্ছে, ওনার বাড়ি আসলে বাজারে, তো সাথে সাথে যাচ্ছি দুই বন্ধু। তা আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন আসলে এগুলো হচ্ছে শিকন গাছ, এগুলো অনেক দামি গাছ, যারা চিনেন তারা তো ঠিক আছে। এই শিকন গাছগুলো হচ্ছে অনেক দামি গাছ।
দেখছেন কি পাহাড়, পাহাড়ের ঢালু জায়গা থেকে আসলে আমাদের হেঁটে হেঁটে, হ্যাঁ, বাজারে যাওয়া হচ্ছে। পাহাড়ের ঢালু জায়গা থেকে আসলে আমাদের বাজারে যেতে হয়। হ্যাঁ, আমরা দেখেন সবসময় বিপদের মুখে থাকি। এবার এবার দেখতে পাচ্ছেন যে আসলে ঘর বাড়ি কোনো দেখা নাই, এখন পর্যন্ত একটা ঘর বাড়ি পাই না, আর কিছু দূর গেলে হয়তো পাবো, বুঝছেন? শুধু হাঁটতেছি। তো বিপদ নিয়েই সবসময় আমরা হাঁটাচলা করি। তো আল্লাহ পাক আসলে আমাদের বাঁচিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। তো আমি আসলে অনেক টায়ার্ড, কারণ হচ্ছে যে গোটা দিন বিলাইছড়িতে ছিলাম। আমাদের উপজেলা হচ্ছে বিলাইছড়ি, জেলা হচ্ছে রাঙ্গামাটি। তো আমার গ্রাম হচ্ছে ক্যাংরাছড়িতে। আমি ক্যাংরাছড়ি থেকে প্রতিদিন যেতে হয় বিলাইছড়িতে, আসলে গিয়ে আমার নিউজ কভার করতে হয়। আসলে অনেক কষ্টের বিষয়, এখন পানি নেই, একটা বোর্ড রিজার্ভ করে অনেক টাকার ব্যাপার। কাপ্তাই থেকে 2000 থেকে 2200 টাকা আপনার বিলাইছড়িতে নিবে রিজার্ভ ভাড়া। চিন্তা করে দেখেন তো আমরা নিউজ করে কি পাই। আমাদের তো টাকা পয়সা তো আসলে অনেক দরকার, হ্যাঁ, কিন্তু না থাকার কারণে আমরা ভালো হয়তো কিছু দিতে পারি না। তো চিন্তা করলাম যে আজকে আসলে আমরা যে এতটা কষ্ট করে নিউজ করি, অনেকে তো জানে না যে কোথায় থাকি, এত শহরে বা আরামে থাকি না। আমরা যারা সাংবাদিকতা করি আসলে সারাদিন ঘুরে ঘুরে দেখেন আমার শরীরের কালারটা আসলে কি হয়ে গেছে, ব্ল্যাক কালার হয়ে গেছে, কারণ খুবই পরিশ্রম করতে হয়। গোটা দিন ঘামে আমার শরীর এবং প্যান্ট এগুলো ভিজে, আবার শুকায়, আবার ভিজে, আবার শুকায়। কিন্তু এতটা কষ্ট করে আসলে আমরা নিউজ এখান থেকে কভার করতে সক্ষম হই বা চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আসলে সবাই সহযোগিতা করে, যার কারণে এখনো আমরা এখানে টিকে আছি। পাহাড়ে অঞ্চলে সাংবাদিকের খুবই কষ্ট, প্রচন্ড কষ্ট। এই দেখেন, দেখছেন কি পাহাড়, এই যে পাহাড়ের ঢালু জায়গা থেকে আমরা পাহাড়ের গা ঘেঁষে আমরা আসলে বাজারে আমাদের যেতে হয়, দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে নেট থাকে না, যার ফলে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে পকেট রাউটার। তো এটা ইউজ করি, মোটামুটি আসলে কিছু নেট পাওয়া যায় এই আর কি। তো দেখতে পাচ্ছেন শুধু এখানে সেগুন বাগান আর সেগুন বাগান, সেগুন বাগান ছাড়া কোনো কথা নাই। আমাদের এখানে অতিরিক্ত সেগুন বাগান, যার কারণে গরম আরো বেশি। সেগুন বাগানের গরম প্রচুর পরিমাণে। আসলে এখানে নেট সমস্যা, জানি না আমার কথাগুলো আসলে ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা, আমি তো অনর্গল বলেই যাচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছেন আসলে কিছু ঘর পাওয়া গেছে, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে কয়েকটা ঘর দেখা যাচ্ছে। তাই মোটামুটি এখানে এরকম ঘর থাকলে ভালো লাগে। আমাদের অনেক রাস্তা আসলে এই আমরা হাঁটলাম, দেখলাম যে আসলে কোনো ঘর বাড়ি নাই, পরিত্যক্ত অবস্থায় জায়গা জমি পড়ে আছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন আসলে আমি কত সময় ধরে হাঁটতেছি। ইতিপূর্বে একটা ভিডিও হয়ে গেছে, ওটা নেটের কারণে কেটে গেছে, তো পুনরায় আবার শুরু করছি আমি। আসলে আপনারা দেখতে থাকেন। আশা করছি দৈনিক সংবাদ ৭১কে আপনারা সাপোর্ট দিবেন এবং সাথে থাকবেন। এটা অত্যন্ত আসলে একটি সংবাদ। সরাসরি লাইভে আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ৭১ থেকে। তো আপনারা যদি আসলে পাশে থাকেন, মানুষের দুঃখ সুখ এবং কষ্ট এগুলো আসলে আমি তুলে ধরবো আপনাদের মাঝে এই ৭১, দৈনিক সংবাদ ৭১ মাধ্যমে। তো আমি আশা করছি আসলে আপনারা সবাই ফলো করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, যাতে করে দৈনিক সংবাদ ৭১ আপনাদেরকে ভালো ভালো ভিডিও, অর্থাৎ যে মানুষ, যে মানবিক আমাদের দিক নির্দেশনা আছে, যে মানুষকে উপকার করতে পারি বা একটা কথা বলে বা একটা নিউজ করে যাতে যারা ভোগান্তি তাদেরকে আমরা আসলে ওই ভোগান্তি থেকে তুলে এনে যাতে তাদেরকে আমরা একটা ভালো স্থানে রাখতে পারি, সেই কারণে আসলে এই দৈনিক ৭১-এর কাজ, মানবতার কাজ। আর দৈনিক ৭১ সবসময় খুব ফাস্ট কাজ করে, অনেক ফাস্ট কাজ করে। যেহেতু আমি দীর্ঘদিন যাবত আসলে এটার সাথে কাজ করতেছি, অনেক ভালো। আমাদের এই সম্পাদক এবং যিনি মালিক উনি আসলে অত্যন্ত ভদ্র এবং ওনার মিষ্টি ভাষা, যার কারণে আমরা আসলে এখন টিকে আছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে রোডগুলো, আবার ফিরে আসলাম। দেখেন এগুলো হচ্ছে সব শিকন বাগান, সব শিকন বাগান। শিকন বাগান করার অর্থ হচ্ছে শিকন বাগানে হ্যাঁ একটা গাছ আসলে অনেক টাকা দাম, কিন্তু এই যে এই গাছগুলো আসলে কি আমাদের নিঃশ্বাস যে আমরা শ্বাস প্রশ্বাস যে আমরা একবার ছাড়ি একবার নেই, কিন্তু আসলে এটা ভালোভাবে নিতে পারতেছি না। গাছগুলো আসলে অত্যন্ত গরম, তারপরে মানুষের অতি লোভের আশায় গাছগুলো আসলে এখানে রোপণ করেছে। দেখেন অন্য কোনো গাছ নাই এখানে, শুধু শিকন গাছ, শুধু শিকন গাছ দেখতে পাচ্ছেন। এত জায়গা জমি, আপনার 30 বছর 40 বছর পর, 30 থেকে 40 বছর পর আপনার এই গাছে আপনার কি দিবে, এই মানে ভালো একটা দাম আসবে গাছের। সেই জন্য সবাই সেগুন গাছ নিয়ে মানে ব্যস্ত। অথচ এখানে কত ফল ফলাদি গাছ যদি লাগানো হয় তাহলে মানুষ আসলে অনেক উপকৃত হতো। যেমন কৃষি, বিভিন্ন প্রকারের কৃষি, যেমন একটা কলা, সাগর কলা বা এ জাতীয় বিভিন্ন জাতের আসলে কলা গাছ আছে। যদি একটা কলা গাছ লাগানো হয় তো ভালো করে যদি ছড়ি হয় তো 1000 টাকা দাম হয়। তো 1000 টাকা যদি দাম হয়, 10টা ছড়ি লাগালে 10,000 টাকা, 100টা লাগালে প্রায় লাখ টাকার কাছাকাছি। তো চিন্তা করে দেখেন, এই যে জমিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জমিটা দেখেন শিকন গাছে ভরপুর। এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আসলে শিকন গাছে ভরপুর, কিন্তু দেখেন এইখানে যদি সে কলা গাছ লাগাতো বা অন্য কিছু লাগাতো তাহলে কিন্তু আরো লাভবান বেশি হতো। অনেক বছর যাবত না দিচ্ছে কোনো ফল, না দিচ্ছে কোনো ফলানি। তো আসলে এখনো আমরা বাজারে আসতে পারিনি, কেংড়াছড়ি জন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছি। এখানে দুটি দোকান আছে, এই একটা দোকান এবং এই একটা দোকান। তো দেখতে পাচ্ছেন আসলে এখানে দুইটা দোকান। এরা ওই স্কুলে যে ছাত্রছাত্রী আসতেছে তাদেরকে আসলে একটা সেবাময়, যে তারা এসে কিছু নাস্তা করতে পারে, কারণ যেহেতু বাজার অনেক দূরে, তো বাচ্চাগুলো আসলে আসলে কিছু খেতে চায়, যার কারণে ওনারা আসলে সেবার পাশাপাশি যাতে তাদেরও হালকা কিছু ব্যবসা বাণিজ্য হয়, এটাই আর কি। তো মোটামুটি আসলে রাস্তাটা এখন যে রাস্তা চলে আসছে প্রায় বাজারের কাছাকাছি, কারণ এটা আসলে ইটের সলিন আপনি দেখতে পাচ্ছেন, এটা বহু আগে করা। চিন্তা করেন আমি হাঁপাই গেছি হাঁটতে হাঁটতে, তাহলে কতটা জায়গা বা কতটা পরিমাণ আমি হাঁটছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দেখেন এই একজন মুরব্বী কত কষ্ট করে আসলে উনি হেঁটে হেঁটে সে বাজারে যাচ্ছে, কারণ এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই, খুবই কষ্টকর পাহাড়ি অঞ্চল। তো এটা আসলে আরেকটা বিষয় নিয়ে আপনাদের এই পাহাড়ি অঞ্চলে আরেকটা বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে বাচ্চাগুলো অর্থাৎ ছাত্রছাত্রী, তাদের লেখাপড়া আসলে খুবই আমি মনে করি কষ্টদায়ক। এই জন্য যে এখানে যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ। আপনাদেরকে আসলে যদি বলি, আমাদের এখান থেকে যে প্রাইমারি দেখছেন, পঞ্চম শ্রেণী পড়ার পর বাচ্চা আসলে দূরে যাবে কিভাবে যাবে বলেন, কারণ কাপ্তাই সে অনেক দূর, বিলাইছড়ি সে অনেক দূর। তো ওই পারে হেডম্যান পাড়া একটা আছে, সেখানে যেতে হলে আমাদের আসলে নৌকা বা বোটের প্রয়োজন হয়। অনেক কষ্টের বিষয় এটা আসলে, ঘাটে গিয়ে আমাদের অপেক্ষা করতে হয় কখন বোট আসবে। তো বোট আসলে তারপরে আমরা এই স্কুলে যাব। তো এইভাবে আসলে অনেক দেরি হয়ে যায়, বা দুই একটা সাবজেক্ট চলে যায়, বা স্যারদের কাছ থেকে হয়তো অনেক সময় বকা খেতে হয় লেট হলে, যদি লেট করলে কোনো স্যাররাই ভালোবাসে না। তো এই দেখতে পাচ্ছেন আসলে সব সেগুন গাছ, দুই পাশে সেগুন গাছ।
এপাশ ওপাশ দুই পাশে শিকন গাছ। শিকন গাছের মানে কি বলবো, একটা মেলা এখানে। এই পাহাড়ি অঞ্চলে হচ্ছে শিকন গাছের মেলা। তো আসলে এটা আমি প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি, যে যে প্রকার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন হয়তো। আর কিছুক্ষণ পরে হয়তো মাগরিবের আজান দিবে, তো আমি আসলে সমাপ্ত করে দেবো ভিডিও। এটাই আসলে আমাদের এখানে আমি শুধু এই জিনিসটা বলে যে শিক্ষা ব্যবস্থা আসলে ছাত্রছাত্রীর অত্যন্ত ভালো মেধা, কিন্তু শিক্ষা ব্যবস্থার যে যোগাযোগ, যে যাওয়া আসার ব্যবস্থা খুবই খারাপ, ভয়াবহ, যার কারণে আসলে অনেক আমরা ভোগান্তির ভিতরে পড়ে থাকি। এটাই আর কি। আর এই দেখেন আমরা আসলে কিভাবে হাঁটি, দেখছেন পাহাড়ের ঢালু জায়গা থেকে আসলে আমাদের হাঁটতে হয়, দেখছেন কি রিস্ক নিয়ে আমরা হাঁটি। আলহামদুলিল্লাহ একটা বিষয় আপনাদেরকে দেখাই, কিন্তু এই পাহাড় অঞ্চলে কারেন্টের ব্যবস্থা আছে, কিন্তু থাকা অবস্থায় একটা বেশিরভাগ প্রবলেম দেখা যায়, সেটা হচ্ছে যে আল্লাহ হাফেজ, সেটা হচ্ছে যে সন্ধ্যা হলে বা রাত হলে ভোল্টেজ লো করে দেয়, ভোল্টেজ থাকে না বা কারেন্ট থাকে না। সারাদিন মানুষ কাজকর্ম করে যখন বাসায় আসে তখন কারেন্ট থাকে না, এই একটা প্রবলেম। তো যারা আসলে কর্তৃপক্ষ যদি এটা দেখে থাকেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো যাতে বাজার যারা ব্যবসায়ী আছে তারা যাতে সঠিক মতো আসলে ব্যবসা বাণিজ্য করতে পারে। কারেন্ট না থাকলে আসলে মানুষ থাকে না, ব্যবসা বাণিজ্য হয় না, সবাই চলে যায়। তো সঠিক মতো যদি এক দুই ঘন্টা ঠিক মতো কারেন্ট থাকে তাহলে মোটামুটি হয়তো ব্যবসা বাণিজ্য ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন আসলে একটা দোকান, অনেক দূর হাঁটার পর একটা দোকান পেলাম। এখানে আসলে কিছুটা ঘর বাড়ি দেখা যাচ্ছে, এই যে কিছুটা ঘর বাড়ি দেখা যাচ্ছে, মোটামুটি এখানে ভালো ঘর বাড়ি আছে। এই যে কাজ করে এই যে ভদ্রলোক এখন সবেমাত্র আসলো। তো এই আর কি, এখানে জীবনটা আসলে খুবই কষ্টকর। আর আমি যেটা বললামই যে এখানে শিকন গাছ আর শিকন গাছ, হ্যাঁ শিকন গাছের পাশাপাশি আসলে এই যে শুধু অনেকক্ষণ পরে একটা পেলাম কাঁঠাল গাছ, এই দেখেন কাঁঠাল হয়েছে। যদি কেউ খেতে চান তাহলে আমাকে বলতে পারেন বা আমাদের এখানে আসবেন বেড়াতে, ইনশাল্লাহ খাওয়াবো। এই হচ্ছে কাঁঠাল গাছ। কিছু কিছু কাঁঠাল গাছ আছে যা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কাঁঠাল গাছ, এখন দুই একটা কাঁঠাল গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাঁঠাল হয়েছে। আমাদের জাতীয় ফল কাঁঠাল, সেটা আসলে আমি দেখলাম। কিন্তু আর যেটা বলছিলাম আর কি, শিকন গাছের মেলা, এটা তো কোনো কথাই নেই। এপাশ ওপাশ যে পাশ বলবেন, দুই পাশ তিন পাশ সব শিকন গাছ। তো আসলে আমি আপনাদের সাথে অনেকটাই শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা রেখে, আর দৈনিক সংবাদ ৭১-এর পাশে থাকবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সবাইকে আসলে এই বলে আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। আর দেখেন রাস্তাটা আসলে, আর একটু রাস্তা দেখেন, কি ভয়ানক একটা রাস্তা এখানে, কি ভয়ানক একটা রাস্তা দেখেন, মরণ ফাঁদ যেটাকে বলে, এখান থেকে আসলে উঠতে হয়, খুবই কষ্টদায়ক একটা রাস্তা। তো এই আর কি, সবশেষে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক সংবাদ ৭১-এর পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।